বাংলাদেশ সরকারের যে কার্যকলাপ, এটা মিথ্যা, সব মিথ্যা কথা বলে, এই কথাগুলো প্রকাশ পাইতেছে এখন সাংবাদিকের দ্বারা। সরকার পতনের পক্ষে আমরা, হাসিনার পদত্যাগের দাবি চাই। এই সরকারের দরকার নাই, এই সন্ত্রাস সরকার, এই সরকার সন্ত্রাসী সরকার। এগুলো না দেয় যে কোনো মানুষের প্রাণ হারিয়ে সব মানুষের জন্য সম্ভব, কিন্তু একজন মানুষের জীবন চলে গেলে দেওয়া সম্ভব না। আর স্বাধীনের পরে এত বড় এত মানুষ হত্যা কোনোদিনও হয় নাই, স্বাধীনের সময় হয় নাই। আজকে আসে এই সরকারের সময় এত মানুষ হত্যা হলো, শত শত মানুষের মায়ের বুক খালি করলো।
মানে কি কি
রিক্সা চালানি বাদ দিয়ে আমাদের কামাই রোজগার নাই। আজকে গত 17-18 দিন যাবৎ আমরা ডাল ভাত দিয়ে শহরের লোকজন নাই। এই সরকারের জন্য আজকে আমাদের এই অবস্থা। আজকে যদি কোটা আন্দোলন মেনে নিত আর তার আগেই, তাহলে আমাদের আজকে এই কষ্ট করতে হইতো না। শহরে কোনো লোকজন নাই, কোনো রোজগারও নাই, আমাদের বিশাল সমস্যা। বাড়িতে ডাল ভাত খায় কোনো রকম চলতেছি এই ঢাকা শহরে। আমরা সুষ্ঠু বিচার চাই এবং অতি শীঘ্রই এই সরকার যে কোনো ডিসিশন নিয়ে স্কুল, কলেজ, ট্রেন, বিশ্ববিদ্যালয় খুলে দেখ। আর জনগণ যদি তাকে না চায় তাহলে সে বিবেচনা করে উনি পদত্যাগ করুন। এই হলো জনগণের দাবি, স্বাস্থ্যকরের দাবি, সবার দাবি।
এলা এলা দেশে গোলযোগ শুরু করে দিয়ে দিছে। এই যে ইস্কে চলবা আইছি, ইস্কে তো মনে করো কোনো খ্যাপ নাই, একদিন শ্রম না দিলে হয় না। শেষে একটা বক্তব্য আছে, বক্তব্য শুনতেছি।
কেমন এই বক্তব্যের পক্ষে নাকি আপনি?
জি
আপনি কি বক্তব্যের পক্ষে?
অবশ্যই।
কেন?
কেন মানে জনগণক তো মারি শেষ করে দিয়েছে এই সরকার।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।